আমরা তার পদত্যাগ দাবি করছি।
অন্তর্বর্তী সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ দাবি করেছে গণ অধিকার পরিষদ। এই দুই ছাত্র সরকারে থাকলে দেশে আগামী নির্বাচন নিরপেক্ষ হবে না বলেও শঙ্কা প্রকাশ করেছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান।
একমাত্র ব্যক্তি হিসেবে যদি কাউকে দায়ী করতে হয়, আমি মনে করি মাহফুজ আলম, তিনি একজন বিতর্কিত ব্যক্তি। এরকম বিতর্কিত ব্যক্তি কোনোভাবেই তিনি এই সরকারের উপদেষ্টা পদে বহাল থাকতে পারেন না। আমরা তার পদত্যাগ দাবি করছি।
মঙ্গলবার রাজধানীর বিজয়নগরে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে রাশেদ খান বলেন, অভ্যুত্থানের কোনো শক্তি বলেনি ছাত্ররা তিনজন উপদেষ্টা হবে। শুরুতে দুইজন উপদেষ্টা হলেন। মাহফুজ আলমের কথা উল্লেখ করে বলেন, তাদের সহযোগিতায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিল একটি টেকনিক। বলেন, পরে তাকে দপ্তরবিহীন উপদেষ্টা করা হয়েছে।
এই সরকারকে বলেছিলাম আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, কারণ আওয়ামী লীগ একটি গণহত্যাকারী দল।
এ সময় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বলেন, আওয়ামী লীগ গণহত্যাকারী দল। সংবাদ সম্মেলনে গণ অধিকার পরিষদের জ্যেষ্ঠ সহসভাপতি ফারুক হাসানও সরকার থেকে ছাত্রদের পদত্যাগ দাবি করেছেন। বলেন, শিক্ষার্থীদের দল গঠনের মাধ্যমে মোহাম্মদ ইউনূসের সরকার নিরপেক্ষতা হারিয়েছে, ফলে ছাত্রদের মধ্য থেকে যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন তাদের পদত্যাগ করতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের তিনজন ছাত্র উপদেষ্টা জনাব নাহিদ ইসলাম, জনাব আসিফ মাহমুদ চৌধুরী, জনাব মাহফুজ আলম এবং তাদের তিনজনের মধ্যে একজন অর্থাৎ জনাব নাহিদ ইসলাম ইতিমধ্যে পদত্যাগ করে একটি রাজনৈতিক দলের দায়িত্ব নিয়েছেন। সেক্ষেত্রে বাকিরাও সরকারে থাকার যে নৈতিকতা, সেই নৈতিকতা তারা ইতিমধ্যে হারিয়েছে।
আগামী 15 দিনের মধ্যে এই দুইজন ছাত্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে এবং সরকারের বিভিন্ন দপ্তরে সেক্টরে যেসব ছাত্র প্রতিনিধিদের নিয়োগ দেওয়া হয়েছে অবশ্যই তাদের নিয়োগ বাতিল করার কথা বলেন গণ অধিকার পরিষদের নেতারা। মাজহারুল আলম, কালের কণ্ঠ।